গুন্নাটা পাতলা নরম, কেমনে পাতলা হইব, নরম হইব কেমনে? শক্তভাবে লাগবো না, লাগবে শক্তভাবে ধরা যাবে না, হালকাভাবে ধর, ফাঁকও থাকবো না, কয় ফাঁক থাকবে, দুই ঠোঁটের মাঝখানে ফাঁক, কোনো কথা নাই, এটা কারো ব্যক্তির কথা, কোনো ব্যক্তির কথা, কিতাবের কোনো কথা নেই। আর যদি ফাঁকে থাকে তাহলে মিম এগুলি সিফাতে লাজেমা, মিমের মাখরাজ আদা হবে, দুই ঠোঁটের শুকনো অংশ থেকে শক্তভাবে মিম ধরতে হবে, মা মি, তো তাহলে কি হবে? ঠোঁট ফাঁকা থাকলে মাখরাজ আদা হবে? গলত, গলত মশহুর। হুম, কি হয়েছে এদের? কি হয়েছে এদের? হাল কি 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 কয় মগা, কি হয়েছে? হুম, ইখফায়ে হাকিকি, হালকি না, আরে মুদারে এই হুম হ্যাঁ কি লেখা আছে? মগা সাফার বল, ইখফায়ে হালকি হয় নাকি আবার? ইখফায়ে হাকিকি, ইখফায়ে হালকি কয়, ইখফায়ে গলত, সাফা বল লেখছে।
র আদায়ের সময় জিহ্বার আগার যে পিঠ লাগবে,
তোর কিতা কি কস?
র আদায়ের সময় জিহ্বার অগ্রভাগে পিঠ পিঠ লাগবে, মানে পিঠ যে লাগবে কতটুকু, মানে র আদায়ের সময় র
কিসের সময়? আগার ফিট তিন ভাগের এক ভাগ, উপরি অংশ, উপরি ভাগ।
র জিহ্বার কতটুকু অংশ?
এবার আগার উপরি ভাগ করছো, জিহ্বার আগার উপরি ভাগ, আগার উপরি ভাগ, ফিসে মাঝখানে না, ফিসেরটা না। র র র রব্বাকা রব্বাকা রুবামা ফিরারা গুরুরা।
আর কি আর কি পড়াইছে না? এদগাম পড়ায় নাই? কয় প্রকার? কি পড়াইছে? ডিম কি করছে? এদগাম মোট কত প্রকার? কি ছ প্রকার না সাত প্রকার? বলো তো, কিচ্ছু বোঝে না। লাইন বাসারটা কি? হুম, মগাই কয় কি বলদ নাকি? এটি কিচ্ছু পারে না রে, সব দি মগর দল গরুর দল, কিচ্ছু বোঝে না। যেটি নিয়ে পড়ায় সেটি নিয়ে বুঝায় পড়ায় নাই, যেটি নিয়ে পড়ছে সেটি নিয়ে কিচ্ছু বোঝে নাই। গোয়ার ডিম করলো এটিকে। হ্যাঁ, এদগামে না কাজ কয় জায়গায়? দুই জায়গায় বলে। এনি পড়ছো? এই এই তো পড়ছে নাকি? ইদগামে মুতাজানিসাইনি নাকিস কত প্রকার, কয় জায়গায়? ইদগামে মুতাজানিসাইন কাকে বলে? মুতাজানিসাইন, এটার এটার মধ্যে আর কোনো কথা নাই। ইদগামে মুতাজানিসাইন দুই ভাগে বিভক্ত। ইদগামে মুতাজানিসাইন দুই ভাগে, কামিল আর নাকিস। কামিল আর কামিল কি পরিপূর্ণ, নাকিস অসম্পূর্ণ। ইদগামে মুতাজানিসাইনে নাকিস শুধু চার শব্দে চারটি স্থানে হয়েছে নাকিস। এই বাঙালিরা কথা কইতে তো জানে না, কথা বলতেও জানে না, বুঝাইতেও জানে না, বুঝতেও জানে না। ইদগামে নাকিসের কায়দা কথাটা কেমনি ঢুকাইতে হইব? ইদগামে মুতাজানিসাইন, ইদগামে মুতাজানিসাইনটা দুই ভাগে। ইদগামে মুতাজানিসাইনের কায়দা কোরআনে কারিমে যত জায়গায় আছে, যত জায়গায় শব্দ আছে, ইদগামে মুতাজানিসাইনের কায়দা কোরআন শরীফে যত স্থানে যত জায়গায় আছে, শুধু চারটি শব্দের চারটি স্থানে হবে নাকেস, বাকি সব জায়গায় হবে নাকেস। এই তো কথা। কি কইছি? এই কায়দা কোরআন শরীফে যত স্থানে আছে, ছোট্ট নির্দিষ্ট চারটি শব্দের চারটি স্থানে নাকেস হবে, বাকি সব জায়গায় হবে শেষ। তো এখন সব জায়গায় কাম এটা সহজ। যে চারটি স্থানে নাকেস হবে ওই চারটি স্থান কোথায়, শব্দগুলি কি, কিভাবে উচ্চারণ হবে, এই হলো কথা। ইদগামে মুতাজানিসাইনের কায়দার মধ্যে যে চারটি শব্দের নাকেস হবে চারটি স্থানে, সেগুলি কোথায়?
এবং কিভাবে উচ্চারণ হবে বল। ওদের সব মগান ইডলাই আছে না? ছয় এগারো, ছয় এগারো ক তেরো চার উনিশ সতেরো চব্বিশ তিন। কি বলছি? পারা পৃষ্ঠা বলছি, মগারা পারা পৃষ্ঠা বলতেছি। ছয় এগারো তেরো চার উনিশ সতেরো চব্বিশ তিন পৃষ্ঠা। এই এই চারটি পারা চারটি পৃষ্ঠায় এই শব্দগুলি আছে। ইদগামে নাকেস, ইদগামে অসম্পূর্ণ ইদগাম হবে। কারণ কেন? এই চার জায়গায় সব জায়গায় হবে কামেল পরিপূর্ণ, উক্ত চারটি স্থানে কেন নাকেস হবে? কারণ কি? ইল্লাত কি? সোজা কথা, এটি কি মগা নাকি? এটি কি পড়ছে রে? যেই যে চারটি স্থানে যে চারটি শব্দের মধ্যে কি হবে? ইদগামে নাকেস হবে। কি কারণ? একটা কারণ থাকতে হবে না? সে কারণটা কি? উক্ত চারটি শব্দের প্রথমে মুস্তাআলিয়ার হরফ আসছে বিদায়। উক্ত চারটি শব্দের প্রথমে মোটা হরফ, বাংলা কথা কও বাঙালি। উক্ত চারটি শব্দের প্রথমে কি আসছে? মোটা হরফ আসছে বিদায়। মোটা হরফ আসার কারণে উক্ত চারটি শব্দে নাকেস হয়েছে, অসম্পূর্ণ ইদগাম হবে। কথা বলছো নাকি? কি কইছে? আবার কয় যে যে কি জি যে কয় যে হালার বাঙালিরা জি জি হুজুর জি বলতে হবে যে যে কি। এই উক্ত চারটি শব্দের প্রথমে কি আসছে না, কি কারণে নাকাশ হইল বুঝতে হবে না? কারণটা কি? মুস্তাআলিয়ার হরফ মোটা হরফ, মুস্তাআলিয়ার হরফ মোটা হরফ আসার দরুন উক্ত চারটি শব্দের মধ্যে নাকাশ হয়েছে, অসম্পূর্ণ ইদগাম হবে। যেমন লাইন, এখানে আবার একলাভ হয়েছে, কঠিন শব্দ, লাইন বাসাতা বাসাতা। আমি কেমনে দেখাইছি? আমি ঠোঁট গোল করে কইছি লাইন বাসাত বাসাতা, এটাকে বাসাত ঠোঁট ঠোঁট দিয়ে কইছে, ঠোঁট দিয়ে কয় আম্মাকরা লাইন বাসাতা। আগে তোয়া উচ্চারণ হবে পরে তা, না কে শর্ত কি অসম্পূর্ণ, আগে তোয়া ধরতে হবে পরে তা, বাসাতা, তারপরে তেরো চার, তারপরে কোথায় দ্বিতীয়টা ومن ومن قبل ما فرط فرطتم في يوسف।
রত্তম করো, রত্তম করো, রত্তম না, রত্তুম আগে তো, রত্তুম রত্তুম মা ফাররাতুম ফি ইউসুফ ومن قبل ما فرطتم في يوسف। এগুলো দুইটি, কয়টি? তিন নম্বর সতেরো উনিশ, সতেরো উনিশ। فقال فقال أحط أحطت بما لم تحط به। فقال أحط حطت أحطت فقال أحطت بما لم تحط به। সবখানে তো আগে আসছে, সব শব্দের প্রথমে কি আছে? চার নম্বর চব্বিশ তিন। أن تقول نفس يا حسرة يا حسرة على ما فرطت على ما فرطت في جنب الله على ما فرطت رطت رطت তো ধরে আগে তো ধরছে رطت على ما فرطت في جنب الله এই চারি জায়গা হচ্ছে ইদগামে নাকেস, মুতাজানিসাইনি নাকেস, অসম্পূর্ণ, কারণ প্রথমে মোটা হরফ আসছে মুস্তালিয়ার হরফ আসার কারণে। বাকি সব জায়গায় গরু গরু গোত্রী গরু ছাগল আসছে, বাকি সব জায়গায় হবে কি কামেল পরিপূর্ণ ইদগাম। মা আবাদতুম, বলো তো রাখো, মা আবাদতুম ওয়া ইন উদতুম উদনা লাকাদ কিত্তা। কি শব্দ কি ছিল? কি দেতা ছিল? কি ছিল? দালটা তার মধ্যে পরিপূর্ণ ইদগাম হয়ে গেছে। লাকাদ কিত্তা ওয়ালা ইরুদিতু ওয়ালা ইরুদিতু ফাআমানাত তাইফা ইয হাম্মাত তাইফাতানি ওয়া ইন আরাদতুম, আরাদতুম ছিল কি ছিল? ওয়া ইন আরাদতুম ইস্তিবদালা ওয়ালাউ আন্নাহুম ইয যালামু ইয যালামু। আগে জাল আসছে পরে জোয়ার আসছে, জালটা জোয়ার মধ্যে পরিপূর্ণ ইদগাম হয়ে গেছে, জালটা জোয়ার ভিতরে ঢুকে গেছে। এই যালামু শেষ। বুঝাইছে? এখন বুঝাইছে সব? উচ্চারণ দেখাইছি, মনে থাকবে? এরপরে না হইলে কোনি লাত্তি গালি মাথা ফাটানো।
আলাম না আলাম নাখলুক
নাখলুকুম নাখলুকুম কেমন হইব? দুনো রকম হইব না। কেস কামাল তাম দোনোটাই হবে, না কেসও জায়েজ আছে, তামও জায়েজ আছে। হ্যাঁ হ্যাঁ বস বস।